পৃথিবী থেকে পাঁচ কোটি মাইল দূরে মঙ্গল গ্রহে একটি নতুন দিনের সূচনা হচ্ছে। সূর্যের আলো লাল মাটির মরুভূমিকে ভেদ করে দিগন্ত পর্যন্ত ছড়িয়ে পড়েছে। এরই মাঝে ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠল একটি বিশাল গর্ত। এটি একটি ক্রেটার, যেটি একটি গ্রহের উপর কোনো বিশাল উল্কাপিণ্ড পড়লে তৈরি হয়। এই ক্রেটারের নাম ছিল অ্যাসিডিয়া প্লেনেশিয়া। আঠারো বছর আগে এখানে অবতরণ করেছিল নাসার একটি স্পেস মিশন এরিস থ্রি। মঙ্গল গ্রহে একটি দিন হয় চব্বিশ ঘন্টা চল্লিশ মিনিটের, যাকে সোল বলা হয়। সেই মিশনে পাঠানো হয়েছিল ছয়জন মহাকাশচারীকে, যাদের কাজ ছিল ক্রেটারের মাটি সংগ্রহ করে তার ভূতাত্ত্বিক বিশ্লেষণ করে একত্রিশতম সোলের মধ্যে পৃথিবীতে ফিরে আসা। মিশনের নেতৃত্বে ছিলেন কমান্ডার লুইস, তার সঙ্গে আরও ছজন ছিলেন। তারা মঙ্গলের ভূমিতে একটি হ্যাবিটেট তৈরি করছিল, যেটিকে তারা সংক্ষেপে হ্যাব বলতো। এখানেই তারা একত্রিশ দিন থাকতো এবং গবেষণা চালাতো। তারা যখন মাটি সংগ্রহে ব্যস্ত, তখন হঠাৎ জনসনের কম্পিউটারে নাসা থেকে একটি বিপদ সংকেত এলো। একটি বিশাল ধূলিঝড় তাদের দিকে ধেয়ে আসছে, যার গতি প্রায় আট হাজার ছশো নিউটন ফোর্স। এই ঝড় সরাসরি আঘাত করতে চলেছে এমবিতে, যা একটি রকেট, যা মহাকাশচারীদের মঙ্গলের কক্ষপথ থাকা মহাকাশযানে ফিরিয়ে নিয়ে যাবে। কিন্তু সেই রকেট যদি পড়ে যায় তাহলে কেউ আর ফিরতে পারবে না। সময় কম, ঝুঁকি বেশি। তাই কমান্ডার লুইস দ্রুত মিশন বাতিল করে রকেটের দিকে যেতে নির্দেশ দেন। দলের সবাই রকেটের দিকে রওনা হয়। রকেট উড়ার প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত ঝড় তখন আরও ভয়ঙ্কর হয়ে উঠছিল। হ্যাবের দরজা খোলা মাত্র কমান্ডার ঝড়ের দাপটে কেঁপে ওঠেন। তবু দৃঢ় মনোবলে তিনি সবাইকে সঙ্গে নিয়ে এগিয়ে চলেন। হাঁটার মাঝপথে হঠাৎ মার্ক ওয়াটনি সোলার প্যানেলের তার দিয়ে রকেটকে সাপোর্ট করার কথা বলেন, যাতে পড়ে না যায়। ঠিক তখনই এক ভাঙা স্যাটেলাইট ডিশ গিয়ে সোজা মার্ককে আঘাত করে। মার্ক হাওয়ায় উড়ে গিয়ে ঝড়ের মাঝে হারিয়ে যায়। কম্পিউটারে দেখায় মার্কের স্পেসস্যুট থেকে অক্সিজেন লিক হচ্ছে। যদি তার অক্সিজেন শেষ হয়ে যায় সে কয়েক সেকেন্ডে মারা যাবে। দল তার খোঁজে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু ঝড় এত ভয়ানক ছিল যে একে অপরকে দেখা যাচ্ছিল না। শেষ পর্যন্ত মার্ককে খুঁজে পাওয়া গেল না। এদিকে রকেটও কাত হয়ে যাচ্ছিল। কমান্ডার বুঝে গেলেন বাকি সদস্যদের জীবন বিপন্ন করে একজনকে বাঁচানো সম্ভব নয়। তিনি বাকিদের রকেটে তুলে দিলেন। একাই ফিরে যান মার্ককে খুঁজতে। তবে ক্রিস ব্রেক তাকে বাধা দিয়ে বলেন, মার্ক বেঁচে নেই, আপনি ঝুঁকি নেবেন না। অশ্রুজল চোখে কমান্ডার ফিরে যায় এমবিতে এবং রকেট সফলভাবে উড়ে যায় পৃথিবীর উদ্দেশ্যে। সকালের মধ্যে নাসার কর্মকর্তাদের কাছে পৌঁছে যায় এই দুঃসংবাদ। মার্কের মৃত্যুর কথা ঘোষণা করা যায় মিডিয়াতে। কিন্তু এরপর ঘটে এক অবিশ্বাস্য ঘটনা। মার্ক তখনও বেঁচে ছিল। মার্ক যখন অচেতন ছিল তখন তার স্পেসস্যুটের ইমার্জেন্সি অ্যালার্ম বেজে উঠল। সেই শব্দে হঠাৎ করে তার জ্ঞান ফিরে আসে, কিন্তু সে ভয়ঙ্কর যন্ত্রণায় ছটফট করছিল, কারণ সেই ভাঙা স্যাটেলাইট ডিশের একটি ধারালো লোহা তার পেটে ভেদ করে ঢুকে গেছিল।
সৌভাগ্যবশত সেই অংশে জমে যাওয়া রক্ত একটি স্তর তৈরি করে রেখেছিল, যার ফলে অক্সিজেন লিকেজ ধীরে হয়ে গেছিল। এটাই তাকে বাঁচিয়ে রেখেছিল। মার্ক বুদ্ধিমানের মতো সেই লোহাটা তাড়াহুড়ো করে টেনে বের করেনি। সে কষ্ট করে হ্যাবে ফিরে আসে। হ্যাবের মধ্যে প্রবেশ করতে সে স্পেসস্যুট খুলে ফেলে এবং এক ধাক্কায় সেই রডটি পেট থেকে বের করে ফেলে। তার যন্ত্রণায় ভরা চিৎকার পুরো হ্যাব কেঁপে ওঠে। তবু সেই রডের একটা অংশ এখনও তার শরীরের ভিতরে আটকে ছিল। মার্ক ফার্স্ট এড কিট নিয়ে নিজের পেট থেকে তা বের করে ফেলে এবং স্টেপলার দিয়ে নিজের জখম সেলাই করে ফেলে। প্রচণ্ড ব্যথা তাকে নাড়িয়ে দিলেও সে বুঝে গেল এটাই কেবল শুরু। এখন তার সামনে আরও ভয়াবহ চ্যালেঞ্জ অপেক্ষা করছে। মার্ক এখন একা মঙ্গল গ্রহে আটকে পড়েছে। সেই স্যাটেলাইট ডিশটা তার গায়ে আঘাত করেছিল, সেটাই ছিল তার যোগাযোগের মাধ্যম। সেটি এখন সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। ফলে সে না নাসার সঙ্গে না পৃথিবীর কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছে। তবে এমনকি যদি কোনোভাবে যোগাযোগ হতো, তাও নাসা তাকে সাহায্য পাঠাতে কমপক্ষে চার বছর সময় নিত। আর যেই হ্যাবে সে এখন আছে সেটি ডিজাইন করা হয়েছিল মাত্র একত্রিশ সোল, অর্থাৎ একত্রিশ দিনের জন্য। যদি অক্সিজেন বা পানি শোধনকারী যন্ত্র নষ্ট হয়ে যায় সেই মুহূর্তে মারা যাবে, এবং যদি কোনো দুর্ঘটনা নাও ঘটে তাও তার কাছে মাত্র এক বছরের খাবার মজুত আছে, অর্থাৎ এক বছরের মধ্যে সে মারা যাবে সেটা নিশ্চিত। এইসব ভেবে মার্ক এক সময় হতাশ হয়ে পড়ে। সে সব কথা তার কম্পিউটার লগে লিখে রাখে এবং ধীরে ধীরে মৃত্যুর জন্য প্রস্তুত হতে থাকে। দুদিন ধরে জ্বর চলতে থাকে আর সে কেবল প্রার্থনা করে। সেই সময় সে তার সহযাত্রীদের জিনিসপত্র একত্র করে গুছিয়ে রাখে, কিন্তু সৌভাগ্যবশত হ্যাব জ্বরেও টিকে যায়। এটাই মার্কের মনোবল ফিরিয়ে দেয়। সে সিদ্ধান্ত নেয় সে মৃত্যুর অপেক্ষায় বসে থাকবে না, সে চেষ্টা করবে। তখন মঙ্গল গ্রহে তার কাটানো একুশ দিন হয়ে যায়। সে ব্যথা নিয়ে উঠে দাঁড়ায় এবং খাবারের হিসাব করতে শুরু করে। সে দেখে সব মিলে তার হাতে এক বছরের খাবার মজুত আছে, কিন্তু বেঁচে থাকতে হলে তাকে চার বছর পর্যন্ত টিকে থাকতে হবে। এই চিন্তায় সে পড়ে যায় এক গভীর ভাবনায়। তারপর একদিন টয়লেট ব্যবহার করে সে খেয়াল করে সকল অ্যাস্ট্রোনটদের বর্জ্য এক ধরনের ভ্যাকুয়াম প্যাকেটের মধ্যে নিচের ওয়েস্ট স্টেজে পাঠিয়ে দেওয়া হয়। এই দেখে তার মাথায় আসে একটি বুদ্ধি। সে যায় খাবারের স্টেজে, সেখানে সে ভ্যাকুয়াম প্যাকেট আলু সে খুঁজে পায়। সৌভাগ্যবশত মার্ক শুধু ইঞ্জিনিয়ার নয়, সে একজন উদ্ভিদ বিজ্ঞানীও ছিল। সে ঠিক করে হ্যাবের ভিতরে সে আলু চাষ করবে। তার ক্ষত কিছুটা সরিয়ে উঠেছিল এবং আত্মবিশ্বাস ফিরে পেয়েছিল। সে প্রথমে বিদ্যুৎ সমস্যার সমাধান করে, সোলার প্যানেল পরিষ্কার করে তা চালু করে। তারপর হ্যাবের একটি বড় অংশ পরিষ্কার করে সেই জায়গা প্লাস্টিকে ঢেকে দেয়। তারপর মঙ্গলের ধুলি মাটি জমা করতে থাকে। সে বুঝে নেয় এটি হবে তার ক্ষেত। এই মাটিকে উর্বর করতে সে টয়লেট থেকে সংগ্রহ করে ভ্যাকুয়াম প্যাকেট মানব বর্জ্য এবং সেগুলো দিয়ে সে কম্পোস্ট সার তৈরি করে। আলুগুলোকে দুভাগ করে মাটিতে পুঁতে দেয়। এভাবে ছত্রিশ দিন পর তার প্রথম ফসলের প্রক্রিয়া শেষ হয়। কিন্তু তখন আসে আরও এক বড় সমস্যা, সেটি হলো জল।
পানি ছাড়া শ্বাস সম্ভব নয়। মার্ক জানত হাইড্রোজেন ও অক্সিজেন একত্রে জ্বালালে পানি তৈরি হয়। তার কাছে ছিল হাজার হাজার লিটার হাইড্রোজেন জ্বালানি, যা এমবির রকেট ছিল। সে তৈরি করলো একটি কাঠামো, সেখানে টেবিলের উপর হাইড্রোজেন ফেলার ব্যবস্থা করলো, আর সেই জ্বালানিতে আগুন ধরানোর জন্য ব্যবহার করলো একটি কাঠের ক্রুশ, যা সে পেয়েছিল মার্টিনেজের ব্যক্তিগত জিনিসের মধ্যে। কাঠ ঘষে স্পার্ক দিয়ে সে আগুন জ্বালায় আর সেখানে অক্সিজেন মিশিয়ে দেয়। পরীক্ষা সফল হয়, হাইড্রোজেন ও অক্সিজেন একত্রে জলে বাষ্পে পরিণত হয়, যেটা ঠান্ডা হয়ে জলে পরিণত হতে শুরু করে। কিন্তু হঠাৎই ঘটে এক বিস্ফোরণ। মার্ক ছিটকে পড়ে যায়, কারণ সে নিজের নিঃশ্বাসের অক্সিজেন হিসেব করেনি। তবে সে দ্বিতীয়বার হেলমেট পরে আবার পরীক্ষা চালায় এবং দ্বিতীয়বার সবকিছু সফল হয়। পরদিন সকালে সে দেখে প্লাস্টিক ভেজা, অর্থাৎ তার তৈরি বাষ্প জমে জল হয়ে গেছে। তার ক্ষেত পুরোপুরি সিক্ত। এ সাফল্য সে আনন্দে চিৎকার করে ওঠে। তারপর আটচল্লিশ দিন কেটে যায়। হঠাৎ একদিন সে দেখে তার লাগানো একটি ছোট আলু গাছ মাথা তুলেছে। তার চোখ যেন আনন্দে জ্বলজ্বল করে ওঠে, একজন বাবার মতো তার শিশুকে প্রথমবার দেখার মুহূর্তের মতো। এভাবে জীবনের নতুন আশা নিয়ে মার্ক মঙ্গলে বেঁচে থাকার লড়াই শুরু করলো। যখন মার্ক বুঝে গেল যে খাবার ও পানির সমস্যা সে আপাতত সামলে নিয়েছে, তখন তার সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়ালো যোগাযোগ। নাসা বা পৃথিবীর সঙ্গে যদি যোগাযোগ না করা যায় তাহলে তার উদ্ধার অসম্ভব। মার্ক হ্যাবের কম্পিউটারে লিখে রাখে, আমি যদি এখানেই মারা যাই অন্তত পৃথিবী যেন জানে আমি শেষ দিন পর্যন্ত চেষ্টা করেছি। কিন্তু হঠাৎ একদিন তার মাথায় আসে, উনিশশো সাতানব্বই সালে পাঠানো হয়েছিল একটি রোভার, যেটির নাম ছিল পাথফাইন্ডার। পাথফাইন্ডার ছিল এক নাসার পুরনো এক রোবোটিক রোভার, যা একসময় পৃথিবীর সঙ্গে যোগাযোগ রাখত। যদিও অনেক বছর আগে সেটির সিগন্যাল হারিয়ে যায়, কিন্তু সম্ভবত সেটির হার্ডওয়্যার এখনও সক্রিয় থাকতে পারে। তখনই শুরু হয় তার এক দুর্ধর্ষ অভিযান। পাথফাইন্ডার অবস্থান করছিল অ্যারেস থ্রি হ্যাব থেকে প্রায় আশি কিলোমিটার দূরে। সেই রুক্ষ মঙ্গল প্রান্তর পাড়ি দিয়ে মার্ক একটি ছোট্ট রোভার নিয়ে সেই জায়গায় রওনা দেয়। ভেতরে অক্সিজেন, খাবার, ব্যাটারি সব নিয়ে সে মঙ্গলের জমি পেরোতে থাকে। বহু ঝুঁকি নিয়ে অনেক ঘন্টা পর সে পৌঁছে যায় সেই পুরনো ল্যান্ডিং স্পট, যেখানে পাথফাইন্ডার নিস্তব্ধ পড়ে আছে। সে ধীরে ধীরে সেটিকে হ্যাবে ফিরিয়ে আনে এবং শুরু করে রিপেয়ারিং। তবে পাথফাইন্ডারের ক্যামেরা দিয়ে কথা বলা সম্ভব ছিল না, তাই মার্ক বুদ্ধি করে ঘুরিয়ে ঘুরিয়ে ইয়েস অর নো বোর্ড তৈরি করে। ষোলো অক্ষরের হেক্স কোড ব্যবহার করে সে অল্প কিছু বার্তা পাঠাতে থাকে। এই সিগন্যাল ধীরে ধীরে পৌঁছে যায় পৃথিবীতে। এদিকে নাসা তখন এরেস ফোর মিশনের প্রস্তুতিতে ব্যস্ত। তারা নিশ্চিত ছিল মার্ক মারা গেছে, কিন্তু হঠাৎই স্যাটেলাইটে দেখতে পায় এরেস থ্রি হ্যাবের চারপাশে কিছু বদল হয়েছে, কিছু সোলার প্যানেল ঘোরানো, কিছু জিনিস ঘোরানো হয়েছে। এটা যন্ত্রচালিত নয়, বরং মানবিক কাজ।
নাসা অবাক হয়ে যায়। তখন তারা পাথফাইন্ডারের সিগন্যাল পায় এবং বুঝতে পারে মার্ক বেঁচে আছে। পৃথিবীর সবাই তখন আনন্দ করতে থাকে, কিন্তু নাসার বিজ্ঞানীরা পড়ে যান আরও কঠিন সমস্যায়। পাথফাইন্ডারের মাধ্যমেই মার্ক ও পৃথিবীর মধ্যে সীমিত ভাষায় চ্যাট শুরু হয়। মার্ক জানায় তার অবস্থা, সে কেমন আছে, কিভাবে সে ফসল ফলিয়েছে, কিভাবে সে পানি তৈরি করেছে। কিন্তু তখনও একটাই প্রশ্ন, তাকে উদ্ধার করা সম্ভব তো? নাসা জানে পরবর্তী মিশন এরিস ফোর অবতরণ করবে মঙ্গলের একদম উল্টো প্রান্তে। সেখানে একটি ম্যাপ আগেই পাঠানো আছে, সেটাই মার্কের একমাত্র উপায় মঙ্গলের কক্ষপথে পৌঁছানোর জন্য। কিন্তু ওই জায়গা এরিস থ্রি হ্যাব থেকে প্রায় বত্রিশ কিলোমিটার দূরে। মার্ককে সেখানে যেতে হবে, তার আগে নিজের রোভারকে বানাতে হবে শক্তিশালী, দীর্ঘ দূরত্ব চালার উপযোগী, এবং সেখানে থাকতে হবে খাবার, অক্সিজেন ও বিদ্যুৎ। এত দূর যাবার রোভার তৈরি করতেই মার্ক লেগে পড়ে। নাসা ততদিনে খাবার পাঠাতে তৈরি হয়, কিন্তু টায়াংশেন নামে চীনা একটি রকেট বিস্ফোরিত হয়ে যায় মাঝ আকাশে, ফলে খাবার পাঠানোর চেষ্টাও ব্যর্থ হয়। তখন নাসার এক ইঞ্জিনিয়ার রিচ পর্নেল বের করে এক অদ্ভুত পরিকল্পনা। হেরমিস মহাকাশযান, যেটা মার্কের দল নিয়ে পৃথিবীর পথে ফিরছে, সেটিকেই মঙ্গলের পাশে ফ্লাইবার করিয়ে আবার পাঠানো হোক, যাতে তারা মার্ককে উঠিয়ে নিতে আসতে পারে। এটা ছিল এক ভয়ঙ্কর, ঝুঁকিপূর্ণ কিন্তু কার্যকরী পরিকল্পনা। নাসা সিদ্ধান্ত নেয় মার্কের দলের সঙ্গে কথা বলে যদি তারা রাজি হয় তাহলে এই রিচ পর্নেল মার্ভেল চালু হবে। মার্ক জানে তাকে বাঁচতে হলে পৌঁছাতে হবে মঙ্গলের অন্য প্রান্তে, সেখানে আছে এরিস ফোর। তাই সে শুরু করে এক বিশাল কাজ, নিজের রোভারকে মোবাইল হ্যাবে পরিণত করে। সে রোভারকে সোলার প্যানেল দিয়ে চার্জ করে, অক্সিজেন রিজেনারেটর বসায়, হিটিং সিস্টেম আপগ্রেড করে, খাবার ও পানির যথেষ্ট মজুত রাখে। এগুলো করতে করতে তাই একটানা পঞ্চাশ দিন কেটে যায়। এরপর সে পাড়ি দেয় সেই দূরত্ব বত্রিশ কিলোমিটার পথ মঙ্গলের পাথরময় জমির উপর দিয়ে। মাঝে মাঝে ধুলো ঝড় হয়, সূর্য ঢেকে যায়, পাওয়ার নষ্ট হয়ে যায়, কিন্তু সে হার মানে না, বারবার বাধা পেলেও চালিয়ে যায়। যখন সে মেবে পৌঁছায় তখন দেখে সেটি একদম ঠিকঠাক, তবে তাকে পৃথিবীতে ফিরতে হলে মেবের ওজন অনেক কমাতে হবে যাতে তা কক্ষপথে উঠতে পারে। তাই সে মেবের কভার খুলে ফেলে, সিট খুলে দেয়, নাকের অংশ পর্যন্ত কেটে নেয়, এভাবে হালকা করে এবং নাসা রিমোটলি সেটি প্রোগ্রাম করে দেয়। এদিকে মার্কের পুরনো টিম আর্থের ফেরার পথে থাকা সত্ত্বেও সিদ্ধান্ত নেয় যে আমরা তাকে একা ফেলতে পারি না, ঝুঁকি নিব এবং তাকে নিয়ে ফিরব। তারা আবার মঙ্গলের কক্ষপথে ফিরে আসে। শেষ দিন সবকিছু নির্ভর করে একটি মুহূর্তের উপর। মার্ক ওয়াবে উঠে যায় এবং উৎক্ষেপণ হয়, কিন্তু মাপ যতটা উচ্চতায় যাওয়ার কথা ততটা যায় না। তখন ক্যাপ্টেন এক দুঃসাহসী সিদ্ধান্ত নেয়, হারমেস থেকে একটি বোমা ফাটিয়ে গ্যাস ছেড়ে দেয় যাতে স্পেসশিপটা একটু নিচে নামে এবং মাভের কাছাকাছি যায়। কিন্তু তারপরেও মার্ক যথেষ্ট কাছে আসেনি। তখন ব্যাগ ইভিএ করে বেরিয়ে যায় স্পেসে, একটি দড়ি নিয়ে ঝুলে পড়ে, আর সেই মুহূর্তে সে মার্কের হাত ধরে ফেলে। মার্ক অবশেষে হারমেসে উঠে পড়ে। পাঁচশো উনপঞ্চাশ দিন পরে সে আবার মানুষের সংস্পর্শে আসে এবং মিশন সফল হয়। বছরখানেক পর পৃথিবীতে সে একজন ট্রেনার হয়ে ওঠে। নতুন অ্যাস্ট্রোনটদের শেখায় কিভাবে টিকে থাকতে হয়। সে বলে, যতই সমস্যা আসুক একে একে সমাধান করতে থাকো, তোমার বাঁচার পথ বের হবেই।